অন্যরা যে ভুলগুলো করছে সেগুলোকে ভুলতে শিখুন। কতদিন আপনি সেগুলোকে মনে রাখবেন? যখনই কোনো ঝামেলা হয় না, তখন কম বেশি ভুল দুপক্ষেরই থাকে। আমরা নিজের ভুল তো কোনো দিন মনে রাখি না, নিজের দোষ মনে রাখি না, অন্যের দোষ ভুল সেগুলোকে চিরজীবন মনে রাখি। আপনাদের কোনো দিন ভুল হয়নি না জীবনে? ভুল সবার হয়। এখানে ভগবান নই আমরা, আমরা সবাই মানুষ। ভুল একবার হয়, দুইবার হয়, আর যদি বারবার হতেই থাকে তাহলে ভেবে নেবেন যে সেটা মানুষের চরিত্র বা সে মানুষটার স্বভাব। এখানে কেউ সাহুকার নয়, সবাই চোর, সবার দ্বারাই ভুল হয়। কোনো মানুষ ভুল করছে, সেই মানুষটাকে দূরে করবেন না, তার ভুলটাকে দূরে করুন। যে ভুল করেছে তাকে ফেরার সুযোগ তো দিন। ঠিক আছে, ব্যক্তিটা খারাপ নয়, তার দ্বারা ভুল হয়ে গেছে। কারোর সাথে কথা বলার আগে আপনাকে যদি একবারও ভাবতে না হয়, তাহলে ভেবে নেবেন সেই মানুষটা আপনার ফেভারিট মানুষ। তাই একে অপরের সাথে মিলেমিশে থাকুন। যার সাথে আপনার কোনো দিন কথা হয়নি আর যে আপনাকে থাপ্পড়ও মেরে চলে গেছে, তার কাছেও হাত জোড় করে ক্ষমা চেয়ে নিন, মন থেকে ক্ষমা চান। হ্যাঁ, ভুলটা আমারই ছিল, প্লিজ ক্ষমা করে দিয়েন আমাকে। তারপরেও যদি ওই ব্যক্তিটার মন পরিষ্কার না হয় তাহলে থাক সে, কিন্তু আপনি নিজের তরফ থেকে মুক্ত হয়ে যাবেন। আপনি ভাববেন হ্যাঁ নিচু হলাম, কিন্তু না, আপনি বড় হয়ে যাবেন, ঈশ্বরের কাছে বড় হয়ে যাবেন। আমরা যদি নিজের ভুল ক্ষমা করে দিতে পারি তাহলে অন্যের ভুল কেন নয়? তাই তো ভগবান বলেন, ঘুমানোর আগে তুমি সবাইকে ক্ষমা করে দিও, তোমার জেগে ওঠার আগে আমি তোমাকে ক্ষমা করে দেব। এখন বাজে সকাল 6টা, কিন্তু রোদ্দুর দেখে মনে হচ্ছে বেলা হয়ে গেল, তাই কি না বলো বন্ধুরা? সকাল 5টায় উঠেছি, বাসি সমস্ত কাজ কমপ্লিট, বাসি কাজ সেরে আবার বাসি নাইটিটাও ছেড়ে নিয়েছি। ভাবলাম রান্না বান্না করি, তারপরে ভাবলাম না, রান্না বান্না তো করবই, তার আগে হচ্ছে ঘর দর এগুলো আজকে লেপা মোছা করতেই হবে। যেহেতু আজকে ষষ্ঠী, মানে আজকে আমাদের হচ্ছে ওই যে বললাম না আমরা অছুত ছিলাম, তো সেটাই আজকে হবে পুজো। ওই কারণেই লেপা মোছা সমস্ত করব। তার জন্য বলছি বাইরে এই কাজগুলো যখন রোদ উঠে যায় না একদম করতে ইচ্ছা করে না, তাই সকাল সকাল এই ঘরগুলোই মুছে নিচ্ছি। আমাদের রুমটা পরে মুছবো, না দেখি কখন মুছি, কারণ হচ্ছে ওখানে এখন তো ছেলে মেয়ে জানোই কত নাটক করবে, আবার নোংরা করেই দিবে। আর আমি এখন রান্না করব, যেহেতু রান্নার পরে তেলচিটে তেলচিটে হয়েই যায় ঘরগুলো, সে কারণে পরেই মুছবো এই ঘরটা।
কুয়োর পাড়টা বন্ধুরা একদম ইগনোর করো, হ্যাঁ জানি চোখে লাগে, কিন্তু কি করবো বলো, আমিও নিরুপায়। শানকে বলে বলে হয়রান হয়ে গেছি, না ব্রাশ নিয়ে আসে না ব্লিচিং পাউডার। তো ব্রাশটা তো নিয়ে এসেছে, ব্লিচিং পাউডার নিয়ে আসেনি। তো ব্রাশটা দিয়ে যতটা প্রয়োজন আমরা ইউজ করি ততটা ঘষেছি, কিন্তু আমি সত্যি কথা বলতে আর পারছি না, এত মানে শক্তি লাগে আর কি, হাঁপিয়ে উঠি, আর এই গরমে মাথা চক্কর দিয়ে দেয়। তার জন্য ওকে বলছি ব্লিচিং পাউডার নিয়ে আসতে। তো ব্রাশটা আনতে আনতে এক মাস সময় লাগিয়ে দিল, জানি না ব্লিচিং পাউডারটা আনতে কতদিন সময় লাগবে, কিন্তু ওকে আমি চেপে ধরেছি, নিয়ে আসতে হবেই তাড়াতাড়ি, এমন বলছি পুজোর আগেই আমি পরিষ্কার করব কুয়ো পাড়টা। আর ও সময় পায় না, কি করে বলবো বলো। আজকেও তো সকালবেলা থেকে ও ছিলই না, সকালে চা খেয়ে সাথে সাথেই বেরিয়ে পড়েছিল, এই একটু আগেই বাড়ি ফিরলো আর কি। তো আমি এদিকে দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি। এত ব্যস্ত থাকে সারাদিন, এক তো দুটো বাচ্চাকে সামলানো, স্কুল টিউশন নিয়ে যাওয়া, তারপর হচ্ছে ওই বাড়িতে কাজ হচ্ছে ওখানে কাজ দেখতে যাওয়া, মানে এত ব্যস্ত। আর এই রোদে এই গরমে সত্যি কথা বলতে শানের অনেক কষ্ট হয়, জানি, আমি বুঝি, কিন্তু করার তো আমার কিছুই নেই, তাই না? ওকে তো ওগুলো করতেই হবে ওর কাজগুলো। আর আমি যদিও ছেলে মেয়ে যে কোনো কাউকে একজনকে আনতে যেতে পারি, কিন্তু কি করে যাবো বলো, এত রোদ্দুর, এত গরম। আর যেহেতু আমিও অসুস্থ মানুষ, আমি সত্যি কথা বলতে এত কিছু সহ্য করতে পারি না, এত চাপ আর কি। এই যে বাড়ির কাজগুলো করি তাহলে আমি ঠিক আছি, আর বাড়ির কাজ সামলে আবার যদি বাইরেও কাজ করতে হয় তাহলে আমার অবস্থা কিন্তু একেবারেই খারাপ হয়ে যাবে। আর জানোই তো আমি থ্যালাসেমিয়ার পেশেন্ট, শরীরে রক্ত কম সব সময় লেগেই থাকে, তো কাজের চাপ বেশি নিতে পারি না আর কি। আর তোমাদের খবর কি বন্ধুরা, পুজোর বাজার হলো কি না? আশ্বিন মাস, সরি শ্রাবণ আসে সবসময় মুখে, আশ্বিন মাস তো চলে এলো, পুজোর একটুকু আবহাওয়াটা মনেই হয় না যে পুজো পুজো ভাব বন্ধুরা। এত গরম, এত গরম, মনে হয় এখনো ভাদ্র মাস চলছে, তাই কি না বলো? তো কি করা যাবে, গরম দিক যাই দিক, রোদে ফেটে যাক আমাদের পিঠ, তবুও তো পুজো, পুজোর আনন্দ তো নিতেই হবে, পুজোর কাপড় তো নিতেই হবে সবাইকে, তাই না? তো তোমাদের বাজার হলো কিনা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ছেলে মেয়ের তো এক্সাম চলছে, হাফ ইয়ারলি এক্সাম এখন জানোই, তো সে কারণে পুজোর বাজারের কোনো নাম গন্ধ নেই আমাদের বাড়িতে এখনও পর্যন্ত। ভাবছিলাম এত রোদ্রে কাজ করব না, কিন্তু ঘর মোছার সময় সকালে দেখলাম এখানে এত অবস্থা খারাপ হয়ে আছে, এটাই আজকে পরিষ্কার করি। বাবা তো কোনো কিছু জিনিস ফেলতেও দেয় না, কাউকে দিতেও দেয় না, এমন অবস্থা। বাবা নেই আজকে, তার জন্য ভাবলাম এই আলনাটার আজকে ব্যবস্থা করি। পড়ে আছে বেকার, আমার নতুন আলনাটা ওই বারান্দায় পড়ে আছে, আর এখানে এটা পুরনোটা পড়ে আছে। বললে খারাপ, কিন্তু কি করব বলো, অন্য কাউকে যদি দেই এগুলো ইউজ করবে, তাই না বলো? যেদিকে নষ্ট হয়ে গেছিলো যে পাটটা, ওটা ভেঙে দিলাম, আর এদিকে দেখো এখন নতুনের মতো লাগছে। তো নিয়ে গেল আমার একটা ছোট্ট দেওয়ার, বলছে আমার কাপড়গুলো রাখবো বৌদি।
ও আবার এটা বলছে, জেঠু বকা দিবি না তো আবার? আমি বললাম, আমি আছি, কিছু করবে না, নিয়ে যা তুই। পড়ে আছে বেকার এখানে, বাবার ঘরেও আলনা আছে, আমাদের ঘরেও আলনা আছে, আবার একটা বারান্দায় পড়ে আছে আলনা, বলো। এখানে দেখো ওই যে একটা ড্রেসিং টেবিল আর একটা ওই যে কাঠের আলমারি। কাঠের আলমারি তো বুকে ভরা আমার দেওরের বুকগুলো সব। দেওর বলছে বিক্রি করে দিতে, কিন্তু বাবা কোনো মতেই দিচ্ছে না। পড়ে যে আছে এখানে, এই আলমারিটাও ইউজ করা যেত যদি ওগুলো না থাকতো। একটা ড্রেসিং টেবিল পড়ে পড়ে ওখানে নষ্ট হয়ে গেলো। আমি যখন এসেছিলাম বন্ধুরা, নতুন ছিল একেবারে, একেবারে ওটা পুরনো হয়ে গেল। তারপরে বাবার ঘরে একটা আলমারি দেখতেই পাচ্ছ, ওই আলমারি তো আমার ছোট ননদের, মানে যেগুলো ও জীবনে আর কোনো দিন ইউজ করবে না, এমন কাপড়ে ভরা আছে। অন্যদের গরিবদের দিলে না, সত্যি কথা বলছি, অনেকটা পূর্ণ হবে, ও পুণ্য পাবে আর কি, পরবে ওরা। কিন্তু কি করব, দেয় না বা কি, আমার করার কিছু নাই, বলারও কিছু নাই, বলতে গেলে জানোই তো বৌমারা খারাপ হয়। খুব স্পিডে কথা বলছি, কথা বলার অনেক আছে, কিন্তু ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে আমার। তো যাকগে বন্ধুরা, এই যে পর্দাগুলো আজকে চেঞ্জ করে নিলাম। তো আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।